হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। রানু ব্লগে সবাইকে আরও একবার welcome. চলো আজকে আমি সকালের জল খাবারটা বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো, আর কি বানাচ্ছি সেটা থাম্বনেল দেখেই বুঝতে পারবেন আপনারা। চলো বাই, টাটা। আর এখানে আমি প্রেসারে ঘুগনি বসিয়ে দিয়েছি, মটর আর আলু বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখতে থাকো।
আমি প্রেসারে দিয়েছি মটর ঘুগনি আলু দিয়ে, আর এখানে টমেটো আছে, আর পেঁয়াজ কুচি আছে, লঙ্কা আছে, আর এখানে মশলা করা আছে। আর যদি প্রয়োজনে জল লাগে তাহলে দিব, ওখানে জল নেওয়া আছে। চলো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কী হবে।
মটরটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার আমি কড়াই বসিয়ে দিব। কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। এটা গরম হোক ততক্ষণ আমি এদিকে যে যে লাগবে আমি তেল টেল ওটা গুছিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে আমার, এবার তেল দিয়ে দিলাম। কেউ যায় তেলটা গরম হয়ে এসছে প্রায়। এখানে আমি জিরা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলে। আপনারা চাইলেন গোটা গরম মশলাও দিতে পারেন, আমার গন্ধ লাগে ওই জন্য দিই না। তেজপাতা গোটা একটা দিয়েছি, ছিঁড়ে এটা ভালো করে আমি লাল করে ভেজে নেব। আর জিরা, শুকনো লঙ্কা, তেজপাতাটা লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখানে আমি বড় বড় দুটা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আমার মটর আছে হাফ কিলো, আর আপনার যে যেরকম নিতে নেবেন সেই রকম অনুযায়ী পেঁয়াজ দিবেন। আমি এখানে বড় বড় দুটা পেঁয়াজ নিয়েছি।
আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কার চারটা দিয়ে দিলাম। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন না। তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে এখন ভালো করে আমি কষিয়ে নেব। আমি মশলার সঙ্গে লবণ আর হলুদটা দিয়ে দিয়েছিলাম, এটা দেখানো হয়নি। আমি এটা ভালো করে এখন কষিয়ে নেব। আমার মশলা থেকে তেল ছুটে গেছে দেখেন বন্ধুরা। আর এবার আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এই পেঁয়াজ না সরি টমেটো কুচি। মশলাটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো। এখানে আমি বড়ো সাইজের দুটো টমেটো নিয়েছি। এটা এবার টমেটোটাকে ভালো করে কষিয়ে নেবো, গলে আসার অপেক্ষা করব।
প্লিজ এনে আমার
আকাশ দাদার মা মনে হয় উপরে আছে রে, দেখা। দেখেন বন্ধুরা টমেটোটা প্রায় গলে গেছে, আর ভাজা হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করব, দিয়ে আমি আলুটা দিয়ে দেবো।
এখন দিবে কিনা টাকা আছে
আমার টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা দিয়ে দেবো।
দিতেও পারে, কারণ প্রতি বছর চকলেট দিতে হয়, বড় দাদারা বড় দাদারা জানি
এবার আমি আলুটার সঙ্গে মশলাটা ভালো করে আবারও কষিয়ে নেব।
আমি বলবি না যে রাখি বেঁচেছে, রাখি বাটে বেঁচেছে জিনিসটা ওটা বলবি না। কত কাউন্টিং করে বাড়বে।
আমি আলুগুলাকে ছড়িয়ে দিয়ে কেটে কেটে দিয়েছি, একটু ছোট ছোট করে নিয়েছি। আর আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মটরগুলোকে ঢেলে দেবো।
মা হ্যাপি রক্ষাবন্ধন।
এটাকে একটু একটু কষিয়ে নিব, দিয়ে তারপরে জল দিব।
মা হ্যাপি রক্ষাবন্ধন।
এটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
না, আমার ঘুগনিটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে আমি সানরাইজের গরম মশলাটা ব্যবহার করেছি। আপনারা আপনারা বাটা মশলাটাও দিতে পারেন। নামিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। চলো বাই, টাটা।